এটা হলো No Power. আগে আমাকে ফোন দিছিল, প্রিন্টারটা খুলতেছি। সবাই মোটামুটি প্রিন্টার খুলতে জানেন, যারা নতুন আছে তাদের জন্য হয়তো উপকারে আসবে। আমি এই প্রিন্টারটার কাজ করব, নো পাওয়ারের কাজ। একটু তাড়াহুড়ো করে করছি কারণ ভিডিওটা অনেক বড় হবে। আর মাদারবোর্ডের কেবলটার কানেক্টরটা খুলে একটু চেক দিয়ে দেখি যে অনেক সময় মাদারবোর্ড থেকে পাওয়ার যেয়ে থাকে। নো, আমার সমস্যা পাওয়ার বোর্ডেই। তাহলে আর একটু সহজ হবে আপনাদের জন্য। মেশিনটা অনেকদিন ধরে চলতেছে, যার কারণে ম্যাগনেটের কাজ করে না আর কি। আমার মূলত কাজ হলো এটা নো পাওয়ারের কাজ। আমি এটা এটা কাজ করব। এখন আমি এটা চেক দিব কি কি সমস্যা আছে। আমি তাতা লাগিয়ে গরম করে রাখলাম। আমি আগে ফিউজটা মাপ দেবো। এটা আপনাকে ডায়োড মোডে রাখতে পারেন বা বার্জার মোডেও রাখতে পারেন, ডায়োড মোড অথবা বার্জার মোড। আমি ফিউজটা মাপ দেবো বার্জার মোডে, এভাবে আওয়াজ করবে। আমার ফিউজ ওকে। আর যদি ডায়োড মোড দিয়ে মাপেন তাহলে কাঁটাটা ফিউজে একবারে বরাবর চলে যাবে। আর যদি এটা আপ ডাউন না করে তাহলে এটা সমস্যা। তা আমি দুটোটা দিকে চেক করে দেখলাম ওকে। তারপরে আমি মাপ দেব এটা একটা ডায়োড, একদিকে পাইবো আর একদিকে পাইবো না। এটা একটা ডায়োড, এটা প্লাস মাইনাস, এটা হচ্ছে প্লাস, এই পাশে হলো মাইনাস। ওকে ওকে, যদি এটা দুই দিক দিয়ে বাজলো তাহলে এটা সমস্যা। এই যে দেখেন, এটা পুড়ে গেছে, দেখা যায়, দেখাচ্ছি, দেখছেন? এটা এক ঠ্যাঙে বাজবো, এক ঠ্যাঙে বাজবো না, এটা পুড়ে গেছে। এটা হলো এটা, এটা আপনি ডায়োড মোড থেকে মাপ দিতে পারবেন। এটা এক ঠ্যাঙে শো করব, এটা এক ঠ্যাঙে শো করব, এটা এক ঠ্যাঙে এই পর্যন্ত আসবে, এটা এক ঠ্যাঙে প্রায় এই শো করবো পুরোটাই, একটু শো করলে হবে না। এটা এটা হলো প্লাস, এটা এটা হলো মাইনাস, এটা এক ঠ্যাঙে শো করবে। এটা শো করতেছে, কিন্তু এটা এটা আছে রেজিস্ট্যান্স, পাশ দিয়ে একটা আছে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা শো করবে। এটা এই রেজিস্ট্যান্সটা ভালো থাকলে শো করবে। এখানে এই রেজিস্ট্যান্সটাও সমস্যা, একটা রেজিস্ট্যান্স আছে, এই যে এই পিসির লগে একটা রেজিস্ট্যান্স আছে, এটা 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 আর এই যে এটা, এটা কি কয় ক্যাপাসিটি ট্রানজিস্টার, এই তিন ঠ্যাঙের ট্রানজিস্টার আর একটা হলো রেজিস্ট্যান্স, এই দুইটাকে আমি চেঞ্জ করব, এইটা আর এটা, এই একসাথে দুইটা চেঞ্জ করব।
এখানে দুটো লক আছে, লক দুটো সোজা করে দিই। আমার কাছে আমি আগে এনে রাখছি অনেকগুলো। ওকে
ভিতরটা ঝাড়ু দাও, ভিতরটা ঝাড়ু দাও, বাইরে ঝাড়ু দাও না,
ওকে,
ভিতরে ঝাড়ু দাও। ভিতরের দোকানটা একটা বারো ঝাড়ু দাও না, কেবল ব্লু আর ছাড়া কোনো কিছু নাই।
হ্যাঁ কি কইছো বন্ধু?
হ্যাঁ
কি কইছ?
কি
তুই কি কইলি?
বুঝি নাই?
তুই কিছু কইছস?
না না, আমি ইয়ারে করলাম বাচ্চারে।
ও বাদশা দা ডন। বিয়াই যা কইলা আর শুনলাম, ঝাড়ু ভাঙ্গা ধরো না।
আজকে তুমি একটা ঝাড়ু কিনে লয়ে এবা, তোমার হেফাজতে ঝাড়ুটা রাখবে। আমার ঝাড়ুই এনে আসিল, আমার ঝাড়ু লয়ে গেছে কেডা সেটা দেখো।
হুম,
আর এখন এক এক কথা ঝাড়ু ভাঙ্গা
এটা আমার ভালো আছে।
ঝাড়ু, এই উপরে দোকানে ঝাড়ু আছে, ঝাড়ুটা দিয়া এখনই যায় ঝাড়ু কিনে লয়ে যায়।
এটা হলো বাত নষ্ট হয়ে গেছে। এই রেস্টুরেন্টটা দুই দিক দিয়েই শো করবে ফিউজের মতো, এটা বাত। আশা করি আমার এটা এই রেস্টুরেন্টটা লাগাইলে হয়ে যাবে।
রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স শর্টই দেয়। কি কইলি তুই ভিডিও দিতে? তোর ভিডিও যদি কেউ দেয় রেজিস্ট্যান্স শর্টই দেয়, রেজিস্ট্যান্স কাইটটা গেলে আর শর্ট দেয় না।
ওই ওই এটা তো অনেকে না জানলে,
তো না জানো তোর রেজিস্ট্যান্স বলো দুই সাইডে শর্ট দেয়।
এটা তো আমি বলিয়ে দিলাম যেটা দুই সাইড দিয়ে ফিউজের মতো শর্ট দেখায়।
তুমি আগে ভিতরটা ঝাড়ু দিয়ে বাইর করো, পরে বাইরে করো।
রেজিস্ট্যান্সটা আমি লাগাই নিলাম। আর এখানে যে ট্রানজিস্টরটা ছিল অরিজিনাল বোর্ডের সাথেই, ওটাকে আমি লাগিয়ে নিয়েছি, কারণ এটা অনেক সময় বোর্ডে লাগানো থাকলে শর্ট দেখায়, খুইলা মাপলে ঠিক থাকে। আর খুইলা মাপলে যদি ঠিক থাকে তখন আপনি এটা ভালো বলবেন। তবে দেখবেন যে ফিজিক্যাল কোনো ড্যামেজ আছে কিনা। ফিজিক্যাল ড্যামেজ থাকলে আর লাগাবেন না, যদিও ভালো থাকে তাও ফিজিক্যাল ড্যামেজ থাকলে এখানে আর এটা লাগাবেন না। যে দেখেন এটা আমার লাগানো কমপ্লিট। আমি পুরো বোর্ডটাই দেখলাম যে কোনো জায়গায় কোনো ফিজিক্যাল ড্যামেজ আছে কি না, কিন্তু আমার চোখে আর পড়ে নাই। আমার রেজিস্ট্যান্স এবং ট্রানজিস্টর লাগানো শেষ। এটা আমি এখন চেক দিব। এই যে সাইডে দুইটা পিসি আছে, পিসি দুইটারে মাপ দিয়ে দেখবো যে পিসি দুইটা ঠিক আছে নি। পিসির মাপ এখানে দুই সাইডেই চারবার কাটা ঘোরালে একদিকে শো করবে। পিসির মাপটা হলো আমার এই <clears throat> মিটারের কাটা দুইটা দুই সাইড থেকে দুইবার, দুই সাইড থেকে দুইবার, চারবার ঘোরালে একদিকে শো করবে। যদি দুই দিকে তিন দিকে চার দিকে শো করে তাহলে এটা বাদ। আমি পিসিগুলো মাপতেছি, হ্যাঁ পিসিগুলো আমার কিন্তু ওকে।
বাকি পার্টসগুলো আমি দেখলাম যে সবই ঠিকঠাক আছে। এখন আমি এটাকে সিরিজ লাইন দেওয়ার জন্য নিয়ে যাব। সিরিজ লাইন দিয়ে আমি এটাকে চেক দিব। সিরিজ লাইনের একটা উপকার হলো যে সিরিজ লাইন দিয়ে আপনি যদি বোর্ডটা চেক দেন তাহলে আপনার অতিরিক্ত যে পার্টস প্রবলেম থাকবে বা সমস্যা আছে ওইগুলো নষ্ট হওয়ার সাথে সাথে পাশ দিয়ে আরও কিছু নষ্ট হয়, সেটা থেকে আমাকে সিরিজ লাইনটায় সেভ করবে। যদি কোনো পার্ট শর্ট থাকে তাহলে আমাকে যে সিরিজ লাইনের যে বাতি থাকবে সেটা জ্বলে উঠবে। আর এই বোর্ডটা অন হতে আমাকে চব্বিশ ভোল্ট সাপ্লাই দিব। আমি কিন্তু সিরিজ লাইনের বোর্ডের বন্ধ করাই আছে, আবার মনে করেন না যে আমি সিরিজ লাইন লাগাই এগুলো কাটতেছি। আপনারা কিন্তু মনের ভুলে এবার এভাবে করেন না। আমার কিন্তু সিরিজ লাইনের সুইচ অফ আছে। সিরিজ লাইন দিয়ে আপনারা চব্বিশ ভোল্ট নিয়ে নেবেন। আমি এখন সিরিজ লাইনের ভোল্টেজ দেব, চেক দিয়ে দেখলাম যে আমার ক্যাপাসিটারটা ঠিক আছে কিনা। দেখলাম যে হ্যাঁ, ক্যাপাসিটার ঠিক আছে। এখন আমি যে ক্যাপাসিটারটা মাপ দিলাম ওই ক্যাপাসিটারকে আমাকে ভোল্টেজ হতে হবে চব্বিশ ভোল্ট। দেখেন চব্বিশ ভোল্ট চলে আসছে। তাহলে আপনারা আমরা আমি বুঝলাম যে বা আপনারাও বুঝলেন যে এই বোর্ডের মধ্যে শুধু রেজিস্ট্যান্সটাই প্রবলেম ছিল। এই বোর্ডের মধ্যে শুধু রেজিস্ট্যান্সটা প্রবলেমের কারণে নো পাওয়ার ইস্যু চলে আসছে। হ্যাঁ, আমার চব্বিশ ভোল্ট ওকে। আমাদের সার্ভিস সেন্টারটা হলো নারায়ণগঞ্জ চাষারা সমবায় মার্কেট একশো আট দ্বিতীয় তলা। হ্যাঁ, আমার পাওয়ার সাপ্লাইটা এখন ওকে। এখন আমি এটা প্রিন্টারে লাগাবো, তারপরে আউটপুট দিয়ে আপনাদেরকে দেখাবো।
নারায়ণগঞ্জের ভিতরে যারা আছেন তারা হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যেখানে রেজিস্ট্যান্স বা ট্রানজিস্টার লাগাইছিলাম ওখান থেকে একটু ভালো করে ওয়াশ করে নেব, যাতে ময়লা টয়লা না থাকে আশেপাশে। এটা ভালো করে ওয়াশ করে নিলাম। আর যারা এটা করবেন অবশ্যই অবশ্যই এটা ভালো করে পরিষ্কার করে তারপরে লাগাবেন। নারায়ণগঞ্জের ভিতরে যারা আছেন তাদেরকে বলবো যারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine two six five three six eight seven one, zero one nine two six five three six eight seven one. আমার ওটা লাগানো শেষ, আমি এখন চেক দেবো, চেক দিয়ে আপনাদেরকে আউটপুট দেখাবো। প্রিন্টারটা আমার ওকে, আলহামদুলিল্লাহ প্রিন্টারটা আমার ওকে।